রাধে রাধে সবাইকে। আজকের ব্লগটা কিন্তু আমার অন্য দিনের ব্লগের থেকে একটু আলাদা হবে। আজকের ব্লগটা থাকবে সম্পূর্ণ আমাদের শ্রীকৃষ্ণ এবং রাধারানীকে নিয়ে। এতদিন ধরে আমরা যে দিনটার অপেক্ষা করছিলাম, শেষমেশ সেই দিনটা চলে এসছে এবং শেষ মুহূর্তের কিছু কাজ চলছে। প্রতিদিনের মতো আজকেও সকালবেলা চলেছি পার্লার ওপেন করতে। আমি আর জয়ন্ত আজকে সারাদিন কীর্তনেই ব্যস্ত থাকব, কিন্তু পার্লারটাও খোলা রাখবো, কারণ আমাদের বিশ্বাস কর্মই আসল ধর্ম। তো আগে আমাদের কর্মস্থলটা ওপেন রেখে, কর্মস্থলটা সঠিক রেখে তারপরেই ধর্ম পালনের পালা। আজ আমাদের ক্লাস অফ ছিল, তার জন্য কোনো স্টুডেন্টও আসেনি, কিন্তু কিছু ক্লায়েন্টের অ্যাপয়েন্টমেন্ট ছিল, তো আমরা সকলে মিলে তাদের সার্ভিস দিচ্ছিলাম। আর ওদিকে আমাদের ঠাকুর আনতে যাওয়ার যে ভ্যানটা, সেটা রেডি করছিল দাদা। আর এমবি সালনের পোস্টারটা তোমরা দেখতেই পাচ্ছ, ওটাও ভ্যানে লাগানো হবে। আমি আর জয়ন্ত চলে এসেছিলাম ঠাকুর বাড়িতে, কারণ রাধাকৃষ্ণের মূর্তিটাকে তুলে নিয়ে গিয়ে আমাদের ভ্যানে রাখতে হবে, সুন্দরভাবে সাজাতে হবে। তো তার জন্য আগে থেকেই আমরা চলে এসেছিলাম। আগের বার যখন রাধারানীর পুজো হয়েছিল তখন জয়ন্ত আমায় বলেছিল এই পুজোটা নাকি ভীষণ জাগ্রত, যে রাধারানীর কাছে যাই চেয়েছে সবাই নাকি তাই পেয়েছে। তখন আমি ওর কথায় অতটা গুরুত্ব দিইনি, কিন্তু আমি 100 টাকা চাঁদা দিয়েছিলাম, কারণ তখন আমার কাছে ওই অ্যামাউন্টটাই ছিল। এবং আমি রাধারানীর কাছে কোনো কিছুই চাইনি যে আমাকে এটা দিতে হবে বা ওটা দিতে হবে। এই বছর রাধারানী আমার উপর কৃপা করে আমাকে এমন একটা সুযোগ দিয়েছে যে এই বছর আমি রাধারানীর কৃপাতেই আমি রাধারানীকে আনতে পেরেছি। এবং এটা শুধু আমার একার প্রচেষ্টা না, আমার আর জয়ন্ত দুজনের যৌথ প্রচেষ্টায় আজকে আমরা রাধারানীকে আনতে পেরেছি। জানি না তোমরা এটা কতটা বিশ্বাস করবে, কিন্তু আমি বিশ্বাস করি যে যেটা আমাদের জন্য সঠিক রাধারানী আমাদেরকে সেটাই দেয়। সেদিনও রাধারানীর কাছে আমি কিছু চাইনি, আজও রাধারানীর কাছে আমি কিছু চাইবো না। আমার জন্য যেটা সঠিক উনি আমাকে সেটাই দেবে। আর ইতিমধ্যেই আমাদের ভ্যানটা কিন্তু রেডি হয়ে গিয়েছিল এবং তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর একটা বাজনা বাজছে এবং এই বাজনার সাথেই আমরা রাধারানীকে আনতে যাব। যেহেতু তখনও আমাদের পার্লার বন্ধ করার সময় হয়নি, তার জন্য আমাদের স্টাফ যারা ছিল তারা বাইরে দাঁড়িয়ে আমাদেরকে বাই দেখাচ্ছিল, আর আমরা চলেছিলাম ঠাকুর আনতে।
এভাবেই নাচ গান মজা করতে করতে আমরা রাধারানীকে নিয়ে চলে আসি এবং এখন পালা হচ্ছে রাধারানীকে তার নিজের স্থানে বসানোর। রাধারানীকে নিয়ে চলে তো আসি, কিন্তু তখনও আমাদের মজা শেষ হয়নি, তখনও আমাদের নাচ শেষ হয়নি। আমরা তখনও মাঠে এসে আরও নাচ করছিলাম। আজ থেকে টানা এক সপ্তাহ চলবে আমাদের এই কীর্তন। আজকের ব্লগটা এই অবধি, দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল নতুন একটা ব্লগে।